সেনাবাহিনী কিন্তু প্রবেশ করছে ধানমন্ডি বত্রিশে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা পিছু পা হচ্ছে, সেটি কিন্তু লক্ষ্য করতে পারছেন আপনারা।
এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে চারজন নিহত হয়েছে বলে জানা গেছে। বাংলাদেশ মেডিকেলের চিকিৎসক ডক্টর রুকনুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন।
আমার দাদারে কেন মারলো? আমার দাদারে কেন মারলো? ওকে খুঁজে বের করে শাস্তি দেবেন।
দর্শক, ধানমন্ডির বত্রিশে আগুন দিয়ে মানে তারপরে বুলডোজার দিয়ে বত্রিশকে ভেঙে চুরমার করে দিয়েছে এবং শিক্ষার্থীরা, সাধারণ জনগণ কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হয়েছে যার হাতে যা ছিল। তো এই জায়গায় মূলত সেনাবাহিনী বাধা দিয়েছে এবং অনেক সেখানে আহত নিহত পর্যন্ত ঘটনা ঘটেছে। আসলে ঘটনা কি, আজ রাতের টপ নিউজ। আমরা আপনাদেরকে বেশি কথা না বলে বিস্তারিত ভিডিও ফুটেজ সহকারে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, প্রথমে
সেনাবাহিনী তারা ভিতরে ঢুকেছিলেন, শেষ পর্যন্ত ছাত্র জনতার তোপের মুখে পড়ে তারা বেরিয়ে যেতে বাধ্য হচ্ছে।
সেনাবাহিনী সেনাবাহিনী যদি শুরু থেকেই আমাদের পক্ষে থাকতো, ছাত্র জনতার পক্ষে থাকতো সেনাবাহিনী, তাহলে কিন্তু দুই হাজার ছাত্র জনতার হত্যা হতো না। এই সেনাবাহিনী কিন্তু তখন আমাদের পক্ষে ছিল না। পরবর্তীতে সেনাবাহিনী আমাদের সাথে সুশীল সেজেছে। সেনাবাহিনী সুশীলতার কারণে আমাদের দেখেন প্রায় তিরিশ হাজারের উপরে আমাদের ভাই বোনদের পা হাত পা হারিয়েছে, এখন আহত নিহত আছে। আজকে আমরা কুখ্যাত একজন স্বৈরাচার পিশাচিক একজন আপনার শেখ মুজিবুর রহমান, ওনার বাড়ি আমরা ভাঙচুর করতে এসেছি ধানমন্ডি বত্রিশে। এই জায়গায় সেনাবাহিনী এসে সুশীল সাজতে এসেছে। আমি জানি না এখানে সুশীল সেজে সেখানে তিনি বাকরা দিতেন কিনা, কিন্তু আমার স্পষ্ট বার্তা হচ্ছে কোনোভাবে আজকে শেখ হাসিনা আপনারা দেখছেন যে অলরেডি বক্তব্য দিচ্ছে, তিনি জনতা ছাত্র জনতার উদ্দেশ্যে একজন খুনি বক্তব্য দিচ্ছে, কতটা লজ্জাজনক। আমরা এখানে নেট পাচ্ছি না, এখানে কেউ লাইভ করতে পারতেছে না। আমার মনে হয় যে গভর্নমেন্টের ভিতরেও এই পৈশাচিক শেখ হাসিনার দোসররা আছে। এখানে অনেক সাংবাদিকরা লাইভ করতে পারতেছে না, ভিডিও নিতে পারতেছে না, সবাই ফুটেজ নিচ্ছে। তো সেই জায়গাটা থেকে কেন মানুষ লাইভ করতে পারতেছে না? শেখ হাসিনা খুনির মতো সেখানে বসে ভারতে বসে লাইভ করতেছে, আর আমাদের এখানের ভাইরা লাইভ করতে পারতেছে না। আমাদের এখানে যে দেখেন পৈশাচিক বঙ্গবন্ধুর ঘরবাড়ি আমরা ভাঙচুর করতেছি, এটা কেউ লাইভে দেখাতে পারতেছে না, অথচ খুনি শেখ হাসিনার লাইভ চলতেছে, মানুষ দেখতেছে। এটা আমাদের জন্য লজ্জার, এটা আমাদের জন্য নিন্দার। এবং নাহিদের উচিত এইটার জন্য পদত্যাগ করা। আমাদের এখন নেট এখানে ঠিক করে দেখ, লাইভ চলবে, পাল্টা পাল্টে আক্রমণ হবে। যে শেখ হাসিনার একদিক দিয়ে দেখবে, একদিক দিয়ে আমাদের লাইভ দেখবে, নয়তো নাহিদের পদত্যাগ করা উচিত আজকে। এখানে নাহিদের নাহিদের এখানে দরকার নাই। আমাদের যদি তুমি নেট না দিতে পারো, তুমি যদি আমাদের ই না দিতে পারো, তাহলে তোমার দরকার নাই। এখানে আমরা একটা স্পষ্ট বার্তা দিতে চাই, কোনোভাবেই যদি আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করে বা কোনোভাবে আওয়ামী লীগ যদি মনে করে যে এই অভ্যুত্থানে তারা আবার পুনর্জন্ম হবে, তাহলে কিন্তু আমরা কিন্তু বঙ্গবন্ধুর ওই ইসে চলে যাব, সেখানে তার কবর ভাঙচুর করব। স্পষ্ট কথা, বাংলাদেশে কোনো স্বৈরাচারের কবর আমরা রাখতে দিব না। তারা যেমন আমাদের দেলাওয়ার হোসেন সাঈদীর কবরকে আপনারা দেখেছেন কিভাবে কিভাবে আপনারা দেখেছেন যে দেলোয়ার হোসেন সাঈদীর কবরের সময় কিভাবে বাগড়া দিয়েছে, ইতিহাস সাক্ষী যে একজনের জানাজা পড়ার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, আরেকজনের যেন জানাজা না হয় সারা দেশে হরতাল অবরোধ চলেছে। তো এই কারণে আমরা বলব তার জানাজা কি, তার কাপড়ের জন্য মানুষ কাপড় পর্যন্ত দেয় নাই, থুতু দিছে, সারা দেশের মিষ্টি শেষ হয়ে গেছে। সেরকম একজন স্বৈর পিশাচের, বঙ্গবন্ধু একজন স্বৈর পিশাচ ছিল শেখ মুজিব, আর এর বংশ মেজর ডালিম কেন এই শেখ হাসিনাকে বাঁচিয়ে রেখেছিল, এর উদাহরণ তো আপনারা এখন দেখতে পেয়েছেন। কেন এই এই খুনিটাকে বাঁচিয়ে রেখেছিল গত সতেরো বছর আপনারা দেখেছেন এ কতটা আপনার এই সূরা তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরা লাহাবের ভিতরে আছে, তার আল্লাহ তাআলা বলেছেন ধ্বংস হোক তার হাত, ধ্বংস হোক তার পা। ঠিক একইভাবে ধ্বংস হোক বঙ্গবন্ধুর কবর, ধ্বংস হোক শেখ হাসিনার পুরো পৈতৃক সম্পত্তি। আমাদের এই আপনারা দেখেছেন যে এখানে বুলডোজার লাগবে না, কয়েক লক্ষ দশ লক্ষের বেশি মানুষ এসেছে। এক একজন যদি একটা করে এটা নিয়ে যায়, বঙ্গবন্ধুর অস্তিত্ব তো দূরের কথা, ধানমন্ডির বাড়ি তো একটা পিলার থাকবে।
দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও মূলত আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদেরকে জানাতে পারেন। তবে সর্বশেষ আরো একটা ভিডিও আছে, সংক্ষেপে আমরা আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, তাহলে আরো খুব সহজেই বিষয়গুলো বুঝতে পারবেন আপনারা। তো চলুন।
সেনাবাহিনী কিন্তু প্রবেশ করছে ধানমন্ডি বত্রিশে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা পিছু পা হটছে, সেটি কিন্তু লক্ষ্য করতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু চলে যাচ্ছে এই ধানমন্ডি বত্রিশ কিন্তু ঘুরিয়ে দেওয়ার জন্য। শিক্ষার্থীরা ইতোমধ্যে কিন্তু ভেঙে ফেলেছে অনেক দেয়াল, ভবনে আগুন দেওয়া সহ কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি এবং দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী, অসংখ্য সেনাবাহিনী এসছে এবং তাদেরকে ভুয়া ভুয়া বলে কিন্তু স্লোগান দিচ্ছে আবার, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনী কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে যে দেয়ালগুলো ভাঙা হচ্ছে সেগুলো সেনাবাহিনী এখানে দাঁড়িয়েছে। সেনাবাহিনী ভিতরে প্রবেশ করবে সেই দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে শিক্ষার্থীরা আবার ভুয়া ভুয়া বলছে।
আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর মুখোমুখি অবস্থান নিয়ে কিন্তু দাঁড়িয়েছে শিক্ষার্থীরা ধানমন্ডি বত্রিশে, সেটি কিন্তু দেখতে পাচ্ছি। তবে সেনাবাহিনী কিন্তু নিয়ন্ত্রণে নেওয়ার জন্য কিন্তু একের পরে এক কিন্তু কথা বলছে বা বলার চেষ্টা করছে, সেটি কিন্তু দেখতে পাচ্ছি।
দর্শক, আসলে ওবায়দুল কাদের সাহেবকে নিয়ে নানান আলোচনা, নানান সমালোচনা, তবে সর্বশেষ তার যে সন্ধান সেটা কিন্তু ভারতেই তার খোঁজ এবং তার সন্ধানটা মিলেছিল এবং সেখানেই কিন্তু বাংলাদেশি যারা আছে তাদের তোপের মুখে তার অবস্থা আশঙ্কাজনক অবস্থায় তিনি বর্তমানে আছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত ছিল আপনাদের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।